আল্লাহ, আমার ছোট একটা ছেলে আছে, আমি ছেলের নিরাপত্তা চাই, আমার নিরাপত্তা চাই। আপনারা সবাই আমার সাথে একমত আছেন? আমার স্বামীর বিচার হোক, আপনারা চান? আমার স্বামী জনগণের পক্ষে ছিল। আমি আপনাদের জন্য আমার স্বামী যা যা করেছে আমি আপনাদের জন্য তাই তাই করবো। ইতি যদি আমারও মৃত্যু হয়ে যায় আমি হব, তাও আপনাদের পক্ষে আমি থাকবো।
ওদিক ধরিস, ওদিক ধরিস।
আপনারা আমার সাথে আছেন? আপনারা ওদের কুলাঙ্গারদের ফাঁসি চান? আমি অবশ্যই আমার স্বামী যারা মেরেছে তাদের আমি ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
এই ওই দিক ধরে এক জায়গায় ধরলে তো হবে না, ওদিক দিচ্ছে।
আমি প্রশাসন কর্মকর্তাদের আমি ধন্যবাদ দেব, তারা যে মানে সাথে সাথে যে অ্যাকশন নেওয়া শুরু করেছে, আমি তাদেরকে স্যালুট দিই।
পুরা পুরা ধরো, পুরা ধরো, পুরা ধরো,
তারা আমার পাশে আছে, পাশে থাকবে। আমি সবাইকে পাশে নিয়ে আমি আমার স্বামীর হত্যাকাণ্ডের বিচার করতে চাই। আমি আমার খান সাহেব, সে জেলার সভাপতি দুদু ভাই আছে, তারপরে কেন্দ্রের নেতারা আছে, মির্জা ফখরুল থেকে রুহুল কবির রিজভী, আর তারপরেও তারেক রহমান, তারেক রহমানের কাছে আমি বিচার দিতে চাই।
ওই দিক ধরো,
আমি 17 বছর আমার স্বামী ঘরে থাকিনি, 17 বছর একের পর এক কেস দিয়েছে, 17 বছর একের পর এক কেস দিয়েছে। আপনারা জানেন না রফিক কি বাড়ি থাকতো? রফিক জেলখানায় থাকতো, না হলে রফিক ঘরে থাকতে পারতো না। আমার কি কেস দিয়েছিল ওরা? আমার কেস দিয়েছে, আমারও ছাড়িনি। কেন আমি এই সুসময়ে আমার স্বামীকে হারালাম? আমি তো এই সময় আমার স্বামী হারানোর কথা নাই। বিএনপি মিলন সভাপতি কি করে হলো, কি করে হলো? আমরা তো বারবার খান সাহেবের কাছে আরো আকুল আবেদন করেছি।
ওই দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওই দাঁড়াও,
ও কিন্তু এখন আওয়ামী লীগের দোসর, ওর কিন্তু ক্ষমতায় মানে ইয়েতে সভাপতি সেক্রেটারিতে রাখা যাবে না।
ভাই সব কিছু বক্তব্য হবে না, হবে না।
আমার ছোট দেব, আমার মেজে দেবর না থাকার পরে তার হলো রাজশাহী রেফার করেছে। সবাই দোয়া করবেন সে যাতে সুস্থ হয়ে বাড়ি আসতে পারে। আমি চাই আমার স্বামীর বিচারটা তারেক রহমান যেন নিজ হাতে করে। আল্লাহ তুমি সহায় হয়েও, আমার স্বামীর বিচারটা যেন আমি পাই। আল্লাহ, আমার ছেলে এই পাশে আছে, আমার এই নাবালক শিশু আছে, আল্লাহ তার যেন নিরাপত্তা পাই।
তুই স্লোগান দে, আমি এই তুই স্লোগান দে।
আল্লাহ সবাইকে আমি বলছি যেন আমার ছেলে আমি নিরাপত্তায় থাকতে পারি, সেই ব্যবস্থা প্রশাসনের যারা আমি সাহায্য চাইছি।
আমি তো বলাই স্লোগান।
আমার এক দাবি।
এই, রফিক হত্যা ফাঁসি চাই।
জোরে বলো, জোরে বলো।
বিসমিল্লাহির।
গত 8/3/2025 তারিখে তিতুদহ ইউনিয়ন বিএনপি সভাপতি মিলন মিয়া ও সাধারণ সম্পাদক আবুল হাশেম টোটন তিতুদহ ইউনিয়ন বিএনপি আওয়ামী লীগের প্রচার সম্পাদক তসলিমুজ্জামান সাগর, রিপন মেম্বার ও কামাল হোসেনের নেতৃত্বে আমার আব্বার উপর যে নৃশংস হত্যাকাণ্ড চালানো হয়, আমি আপনাদের কাছে আকুল আবেদন করছি।
একজন ধরো, মাইকটা।
আমি বাংলাদেশ পুলিশের কাছে আবেদন করি, আমার এই আব্বার এই সুষ্ঠু বিচার করে দেবেন। আমার আব্বা জনগণের পাশে ছিল, গরিব মানুষের পক্ষে কথা বলেছে। আমার আব্বা হকের পক্ষে ছিল, বাতিলের বিপক্ষে ছিল। এটাই যদি আমার আব্বার অপরাধ হয়ে থাকে, তাহলে আমি আমার আব্বার জন্য আপনাদের কাছে মাফ চাচ্ছি। আর আমার আব্বার হত্যাকাণ্ড যারা পরিকল্পিতভাবে হত্যা চালিয়েছে, আমার বাবার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর আমি এই হত্যাকাণ্ডদের, এই আসামিদের ফাঁসি চাই, আমি এই ফাঁসি চাই। এই আসামিদের একটাই দাবি, আমাদের কিছু লাগবে না, কোনো সাহায্য লাগবে না, অর্থ সম্পদ কিচ্ছু লাগবে না। আমরা চাই আমার আব্বার এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, আমরা ন্যায় বিচার চাচ্ছি, আমরা ফাঁসি চাই আমার আব্বার জন্য। আপনারা সবাই দোয়া করবেন। আমার আব্বা কোনো পাপ করেনি, কোনো অন্যায় করেনি। আমার আব্বা রাজনৈতিক কর্মকাণ্ড সবসময় আমার মার সাথে শেয়ার না করলেও আমার সাথে শেয়ার করেছে। আমার বাবা ওই ঘটনা ঘটার আগে সেহরি।